আমি পৃথিবীর অলস ব্যক্তিগুলোর মধ্যে একজন। এই ভিডিওটা আমার ঈদের 4 দিন পর করা। আমি হঠাৎ করে বিকেলে একটু ছাদে যাই, ছাদে যেয়ে দেখি কিছু অপরাজিতা ফুল ফুটে আছে। তো আমি মনে করি যে এখন বিকাল যখন, তো সন্ধ্যার দিকে আমি আমার জামাইকে এক কাপ অপরাজিতা চা বানাই খাওয়াই। তো আল্লাহর নাম নিয়ে আমি অপরাজিতার ফুলগুলো আস্তে আস্তে ছিঁড়তে থাকি। বেশ কয়েকটা ফুলই হয় ছিঁড়ে, সুন্দর এক কাপ চা হবে। আমি ছিঁড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ছাদ দিয়ে, অনেক সুন্দর বাতাস হচ্ছিল ছাদে। এরপর বাসায় চলে আসি ফুলগুলো নিয়ে। তারপরে আস্তে আস্তে ফুলগুলোকে সুন্দর করে বেছে পরিষ্কার করে নেই। এটা 2 লেয়ারের ফুল ছিল। অপরাজিতা ফুল কিন্তু এক লেয়ারেরও হয়, আবার 2 লেয়ারেরও হয়। এখানে আমি প্রতিটা ফুল এক এক করে বাড়তি যে অংশটুকু ছিল সেগুলো আমি ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম, আর যেটুকু কাজে লাগবে সেটুকুই রাখছিলাম। সবগুলো ফুল ছেঁড়া হয়ে গেলে এখন আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি এক কাপের থেকে একটু বেশি পানি দেই। আমি এখানে এক কাপ চা বানাবো, যার জন্য এক কাপের থেকে একটু বেশি পানি দেই। এরপর এর ভিতর কিছুটা এলাচ, দারচিনি আর তেজপাতা দেই ঘ্রাণের জন্য। পানিতে সুন্দর বলক আসার পর আমি ফুলগুলো ছেড়ে দিই। কিছুক্ষণ জাল দেওয়ার পর সুন্দর একটা কালার আসে। কিছুক্ষণ ভালো করে জাল দেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নেই। এরপর ছাঁকনির সাহায্যে চাকে ভালো করে ছেঁকে একটি কাপে ঢেলে নেই। আমরা অনেকেই জানি না এই চার অনেক উপকারিতা আছে, তবে প্রতিদিন খাওয়া যাবে না, মাঝে মাঝে খেলে ভালো। এখন চাটা যেরকম আছে এরকমভাবেও খাওয়া যাবে। আমি আবার একটু লেবু চিপড়ে দিয়ে এটার কালারটা চেঞ্জ করে নিচ্ছি। আমার লেবু চাটা বেশি ভালো লাগে, যার জন্য আমি একটু লেবু দিয়ে নিচ্ছি। এখন লেবু দেওয়ার পরে আবার অন্য কালার হলো। এরপরে আমি এক চামচ চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা যার যার ইচ্ছা মতো। আমি চা লাভার নই, চা খুব একটা ভালো বানাতেও পারি না, তবুও কেমন হলো আজকের চা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।